হ্যালো বন্ধুরা, আমি এখন মণিপাল হসপিটাল থেকে বেরিয়ে আমি সেকেন্ড হুগলি ব্রিজ যাব। তো দেখো কীভাবে যাই। আমার যাবার কথা ছিল একদিক দিয়ে, কিন্তু আমাকে যেতে হচ্ছে অন্য দিক দিয়ে, কারণ প্রচণ্ড হারে বৃষ্টি। আমি এখন গড়িয়াহাট ফ্লাইওভারে আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কী হারে বৃষ্টি হচ্ছে। আর কিছুদিন আগে পুজোর আগে একটা বৃষ্টি হয়েছিল, ঠিক যেন সেরকমই বৃষ্টি। তো আমি যদি সময় মতো না বেরিয়ে পড়তাম তাহলে হয়তো আমি ফেসে যেতে পারতাম। তো তোমরা এই রাস্তাগুলো দেখে রাখো, বিকল্প রাস্তাগুলো। আমি কিন্তু যেভাবে এসেছিলাম সেভাবে যাওয়ার কথা ছিল, কিন্তু সেভাবে আমি যেতে পারছি না। আমি দেখো এখানে ভালো করে দেখতে পাচ্ছ জলের কি পরিস্থিতি হয়ে গেছে। গড়িয়াহাট ফ্লাইওভার থেকে নামতেই আমি এখান থেকে সেভেন পয়েন্ট যেতাম, দিয়ে মা ফ্লাই মানে এজেসি বোস রোড ফ্লাইওভার ধরতাম, কিন্তু এখানে এতটাই জল জমে গেছে বালি গড়িয়াহাট ফ্লাইওভার পার করে যে মারাত্মক হারে বালিগঞ্জ ফাঁড়ির দিকে যাচ্ছি। ফাঁড়ির দিকে দেখো এই বাঁদিকের গাড়িগুলো তোমরা দেখতেই পাচ্ছ কী হারে জল জমে আছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর খুব বৃষ্টি হয়েছে যেটা আউটে হয়নি। কলকাতায় আজকে মারাত্মক বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টির মধ্যে যে গাড়ি চালাতে মানে এতটাই কষ্ট, মানে অসুবিধা হচ্ছিলো যে ভাবলাম যে আমাদের যেহেতু ছোটো গাড়ি, নিচু গাড়ি, যে জল না ঢুকে যায়। তো এখানে দেখো <clears throat> আমি আছি এখন গড়িয়াহাট ফ্লাইওভার ক্রস করে এই যে সিগন্যালটার কাছে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, কারণ এখান থেকে অনেক গাড়ি রাইটে যাবে। তো আমি কি করলাম, আমি বাঁদিকে ট্রাম ডিপোর পরে যে রাস্তাটা আছে আমি যেতাম কিন্তু সোজা সেভেন পয়েন্ট, কিন্তু প্রচুর জাম সেভেন পয়েন্ট পর্যন্ত, প্রচুর জলের জন্য জাম। বৃষ্টি হলে কলকাতায় প্রচুর জাম লেগে যায়। তো আমি তখন কি করলাম, এই যে দেখো গাড়িগুলো যাচ্ছে, এখানটাও প্রচণ্ড হারে জল জমে আছে। আর আমাদের নিচু গাড়ি, আমাকে খুব সাবধান এবং বুঝে সুঝে গাড়ি চালাতে হবে। তোমরাও যখন এরকম বৃষ্টির সম্মুখীন হবে তোমাদেরকেও কিন্তু খুব বুঝে সুঝে আসতে হবে, গাড়ি চালাতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আইটিআই কলেজ, ঠিক আছে। আচ্ছা, এই গাড়িগুলো কসবার দিক থেকেও আসছে, আবার মানে একডালিয়ার দিক থেকেও আসছে। তো আমি বাঁদিকে টার্নিং নিয়ে নিয়েছি, প্রচণ্ড জল ছিল। এটা ওয়ান ওয়ে, এটা দিয়ে শুধু গাড়ি যায়, কারণ এটা হচ্ছে আমি বলেছিলাম যে বালিগঞ্জ ফাঁড়ি থেকে ডান দিক নেওয়া যায় না, এটাই সেই রাস্তাটা, এখান দিয়ে ডান দিক নিয়ে হাজরা রোডে যাওয়া যাবে। তো চলো দেখো এখানে কী হারে জল জমে গেছে। এটা ওয়ান ওয়ে রোড, তোমরা মাথায় রাখবে, এটাতে গাড়ি শুধু যায় হাজরা হাজরার দিকে যাওয়ার জন্য, মানে হাজরা ক্রসিংয়ের দিকে। তো দেখতেই পাচ্ছ সামনের গাড়িটা কী হারে মানে জল জমেছে কিছু কিছু জায়গায়। তো যাই হোক, আমি এখন এই যে হাজরা রোডে উঠে পড়লাম, আর ওইটা হচ্ছে আবার বালিগঞ্জ ফাঁড়ির দিকে যাচ্ছে, ঠিক আছে। তো হাজরার দিকে যেতে যেতে দেখুন কিছু কিছু জায়গায় প্রচণ্ড হারে জল জমে গেছে। আর এখান দিয়ে হাজরা রোড দিয়ে তোমরা এবারে কোন দিক কোন দিকে যেতে পারবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো এই ভিডিওর মাধ্যমে, তোমরা ভালো করে মন দিয়ে শোনো তাহলে বুঝতে পারবে। তো এখানে হচ্ছে পণ্ডিতিয়া রোড আছে, ঠিক আছে, পণ্ডিতিয়া রোড। তারপরে আমাদের এটা হচ্ছে, হ্যাঁ, এই ক্রসিংটা হচ্ছে আমাদের শরৎ বোস রোডের ক্রসিং। বাঁদিকে গেলে শিশুমঙ্গল হসপিটাল বা সাদার্ন এভিনিউ চলে যাবে। তো আমি সোজাটা চলে যাবো। আর ওখান থেকে ডান দিক দেয় না, শরৎ বোস রোড থেকে ডান দিক দেয় না, ডান দিকে গেলে পারে মিন্টো পার্ক, কিন্তু ডান দিকে রাইট টার্ন দেয় না।
তো ভালো করে দেখো, এটা একদম চলে যাচ্ছে আমাদের হাজরা যতীন দাস পার্ক, মানে হাজরা মোড় যেটা বলি, ঠিক আছে। ওই যে আমার সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজরা মোড়। এখান থেকে যদি আমি বাঁদিকে যাই তাহলে এরপরে রাসবিহারী আসবে, রাসবিহারী থেকে আবার গড়িয়াহাটের দিকে ঘুরে যেতে পারবে। সোজা চলে গেলে মুদিয়ালি, টালিগঞ্জ, আনোয়ার শাহ রোড, একেবারে টালিগঞ্জ, ঠিক আছে, আনোয়ার শাহ রোড ধরতে পারবে। আর এখান থেকে যদি আমি ডান দিকে যাই তাহলে সোজা এক্সাইড মোড় হয়ে পার্ক স্ট্রিট একদম, ঠিক আছে, সোজা এক্সাইড মোড়। তো এই হচ্ছে আমি হাজরা রোড ক্রসিং পার করছি, এটা যতীন দাস পার্ক। এই দেখো এদিকে ডান দিকে হচ্ছে একদম এক্সাইড ভবানীপুর হয়ে, ভবানীপুর, তারপরে তোমার কি বলবো এলগিন রোডের ক্রসিং পার করে একবারে এক্সাইড মোড়। তো দেখো হাজরা মোড় ক্রসিং পার করলাম, পার করে তোমরা ভালো করে দেখো এখানে যে রোডটা দেখতে পাচ্ছ গাড়িগুলো শুধু আসছে, এটা হচ্ছে হরিশ মুখার্জি রোড। এখান দিয়ে হয়ে সব একেবারে মুদিয়ালিতে গিয়ে বেরোবে। দেখো বাঁ দিকে সিগন্যাল, এখান থেকে রাইট টার্ন কখনো নেবে না, একটার পর আর রাইট টার্ন নেবে না, একটার পর ওদিক থেকে গাড়ি আসে পিজির দিক থেকে, ঠিক আছে। একটার পর সকালে একটার আগে হলে তুমি রাইট টার্ন নিতে পারো, তখন এদিকে আবার লেফট টার্ন নেবে না একটার পরে। এই দেখো এদিকে সব মুখ করে দাঁড়িয়ে আছে, গাড়িগুলো ওদিক থেকে আসছে পিজির দিক থেকে, ঠিক আছে। একটার পর আগে হলে তুমি যেতে পারো, তখন তুমি বাঁ দিকে যেতে পারবে না, আর একটার পর তুমি বাঁ দিকে যেতে পারবে, ডান দিকে যেতে পারবে না, ঠিক আছে।
পরে গিয়ে বলবো,
আর এই হচ্ছে আমাদের কালীঘাট মন্দিরের গেট, এখান দিয়ে তোমরা মন্দিরে প্রবেশ করতে পারো।
বাড়ি গিয়ে, ঠিক আছে?
আর ডান দিকে এই রাস্তাটা আবার চলে যাচ্ছে ভবানীপুরের দিকে। আর এটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাড়ির গলি। এরপরে হচ্ছে এটা আমাদের যেটা আদিগঙ্গার মানে কালীঘাট যে ব্রিজ আদিগঙ্গার, সেই ব্রিজ।
বলে দেওয়াটাই বেটার হবে।
আর এখান থেকে যদি ব্রিজ পার করে তুমি বাঁ দিকে যাও, বাঁ দিকে চলে গেলে চেতলার দিকে চলে যাবে, চেতলার দিকে চলে যাবে, ভালো করে শুনবে, বাঁ দিকে চেতলার দিকে খালের গা দিয়ে চেতলার দিকে যাবে। আর ডান দিকে যেটা দেখতে পাচ্ছ লাল রঙের, সেটা হচ্ছে একসময় আলিপুর জেল ছিল, এখন ওটা মিউজিয়াম হয়ে গেছে। আলিপুর জেলটা এখন আলিপুর মিউজিয়াম হয়ে গেছে। আপনারা ফ্যামিলি নিয়ে মনে করলে বা কাউকে নিয়ে আসলে ঘোরাতে পারেন। এবার জেলের যে মানে জেলের যে মানে মিউজিয়ামে যেটা থাকা দরকার সেগুলোই আছে, বাচ্চাদের দেখাবার বা শেখা শেখাবার জিনিস।
এখন তুমি খুব ভালো সিচুয়েশন আছে, হয়েছে। তো আমি ওই জন্য বলছি যে তুমি একবার এই পুরো যেহেতু আমি একবার নির্মাণ করতে পারছো, তুমি আবার ওর কাছে যাও, গিয়ে আমি ওর সঙ্গে কথা বলবো, বলে দেবো, বলে বলে লিখিয়ে এসে আবার আমাকে
এই হচ্ছে মিউজিয়ামের গেট, এন্ট্রি গেট, ঠিক আছে। আচ্ছা, এরপর একটু মাথায় রাখবে, এখানে প্রচণ্ড হারে জল জমে গেছে, দেখতেই পাচ্ছ, প্রচুর মানে প্রচুর জল জমে গেছে। এটা হচ্ছে গোপালনগর, এখানটা হচ্ছে গোপালনগর। তো এখানে একটু জেলটা পার করে তোমাদের একটু বলে রাখি, বুঝতে সুবিধে হবে তোমাদেরকে। যখন আমরা আলিপুর সামনে যে রাস্তাটা আসবে ডান দিকে আমার, এই রাস্তাটাতে ডান দিক দিয়ে কখনো ঢুকবে না, এটা হচ্ছে ওয়ান ওয়ে, মানে ওদিক থেকে শুধু গাড়ি আসে, মানে আলিপুর কোর্ট চত্বর দিক থেকে গাড়ি এদিক দিয়ে বেরিয়ে বাঁদিকে হাজরার দিকে যায় বা ডান দিকে।
এই যে দেখো গাড়িগুলোর মুখ কিন্তু এই দিকে আছে, এটা দিয়ে সব সময় চব্বিশ ঘন্টা গাড়ি শুধু আসে। এখানে নো এন্ট্রির বোর্ডও আছে, তোমরা দেখতে পাচ্ছ, এটাতে শুধু গাড়ি আসে। আর এবার যাওয়ার জন্য কোন রাস্তাটা, এর বিকল্প রাস্তা যেটা যাব সেটা হচ্ছে খানিকটা চলে আসার পরে এখানে দেখো ডান দিকে গাড়িগুলো ঘুরবে। সোজা গেলে তুমি আবার বাঁ দিকে গেলে আমরা মাঝেরহাটের দিকে চলে যেতে পারবো বর্ধমান রোড হয়ে, বা চেতলার দিকেও চলে যেতে পারবো, আর মাঝেরহাট হয়ে একবারে বেহালার দিকে চলে যেতে পারবো। তো দেখো আমি ডান দিকে ঘুরেছি, ডান দিকে ঘোরার পরে এখানে ভয়ঙ্কর একটা দশা আছে যে জলের ব্যাপারটা, এখানে ভালো করে দেখো।
উনি মণিপালেই বসেন, যাকে আমি অনেক ফার্স্ট দেখেছিলাম। তো উনি বললেন যে ওটা দেখিয়ে আমাকে উনি কি বললেন যে আমাকে একটু দিতে, আমি বললাম মল্লিক সাহেবের সঙ্গে কথা বললাম।
এই ডান দিক দিয়ে এই ডান দিক দিয়ে আবার গাড়ি শুধু যায়, ঠিক আছে। এই ডান দিকের যে সিগন্যালটা দেখতে পাচ্ছ, ডান দিকে এসে যে সিগন্যালটা দেখতে পাচ্ছ, সিগন্যাল থেকে বাঁ দিকে গেলে তোমরা বাঁ দিকে সোজা গেলে বাঁ দিক দিয়ে আবার বাঁ দিকে গেলে ওই বেহালা মাঝেরহাটের দিকে যাবে, আর ডান দিকে গেলে তোমরা উডল্যান্ড হসপিটাল, কমান্ড হসপিটাল বা চিড়িয়াখানার দিকে, তারপরে বিএম বিড়লা হসপিটাল, খিদির একবালপুর, খিদিরপুর এইসবের দিকে যেতে পারবে, মানে সিগন্যাল থেকে বাঁ দিকে নিলে।
উনি বললেন কি উনি আমাদের খুব মতো পাঠিয়েছি, তো পাঠিয়েছিল তো বলছে গাড়ি মানে জলের তো দেখিয়ে আমাকে জানাবে। সুকান্ত শেখর নন্দী, উনি মণিপালেই বসেন।
আর দেখো এখানে প্রচণ্ড হারে জল জমেছে, মানে সামনে দেখতে, সামনে যে জলটা জমেছে দেখলে একেবারে মাথা খারাপ হয়ে যাবে।
একটা প্রায় প্রবলেমটা আমার প্রায় সলভ হয়ে যাচ্ছে, যেহেতু রোডটা বেশি এদিকে পড়ে যাচ্ছে, এটা একটু বেশি
আর এখান থেকে যদি আমি ডান দিকে যাই, ডান দিকে গেলে আমি তোমাদের ডান দিকে আমি যাব, সেটা আমি বলে বলেই দিচ্ছি যে ডান দিকে গেলে আমি কোথায় কোথায় যেতে পারবো।
উনি বললেন যে এটা একটু ফোন দিতে হবে। আর
বাঁ দিকে যেটা বললাম, যেমন উডল্যান্ড হসপিটাল, কমান্ড হসপিটাল, এখান থেকে বাঁ দিকে গিয়ে যেখানে ধাক্কা মারবে সেখান থেকে ডান দিকে গেলেই প্রথমে বাঁ হাতে কমান্ড হসপিটাল, তারপরে আমাদের পেট্রোল পাম্প আছে, লেডিস পাম্প, উডল্যান্ড হসপিটাল।
এটা অ্যাকচুয়ালি বলছি এটা যাচ্ছে না, আমি বলছি একটা সন্দেহ করছি, স্যার আপনি বললেন ঠিক আছে আপনি একটু এগিয়ে বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা যাই হোক, আমি ডান দিকে চলে এসেছি। ডান দিকে এখানে দেখো প্রচণ্ড হারে জল জমেছে। এখানে একটা খুব রিস্কের ব্যাপার ছিল আমার গাড়ি, কারণ যেহেতু আমাদের গাড়ি নিচু, এখানে প্রচণ্ড হারে জল জমেছে, দেখতেই পাচ্ছ চাকা মোটামুটি অনেকটাই ডুবে গেছে।
হ্যালো হ্যালো, हाँ कौन के के कौन कौन बोल रहे हैं?
তবু যাই হোক, রিস্ক নিয়ে এখন কিছু করার নেই, ফেসে গেছি। এতটা বৃষ্টির মানে এখন জল নিকাশির ব্যবস্থাটা একেবারে মানে কি বলবো, জানি না কীরকম দশা হয়ে আছে।
हाँ, अभी करा नहीं लेकिन वो से दिया है
পুজোর আগে একটা বৃষ্টি হয়েছিল এরকম, তো ওটা মারাত্মক হয়েছিল। তো দেখুন জলটা পার করে আমি যখন আসবো, আমি কিন্তু বাঁ দিকে যাব, বাঁ দিকে যাব।
सब्सक्राइब के लिए।
তার আগে বলে রাখি, এখান থেকে ওই যে ডান দিকে গাড়িগুলো যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের ডান দিকে গাড়িগুলো যায়, ওটা হচ্ছে সামনে কোর্ট, কোর্ট ঢুকে যাচ্ছে।
ठीक ठीक ठीक।
আর ডান দিকে গিয়ে যে রাস্তাটা দেখলেন ওয়ান ওয়ে, একটু আগে যেটা দেখালাম ওই রাস্তায় এই রাস্তাটা, ঠিক আছে, যেটা গোপালনগরে গিয়ে উঠছে, বাঁ দিকে গেলে হাজরা। আমি বাঁ দিকে এখান থেকে বাঁ দিকে এলাম, বাঁ দিকে দেখুন একটু জল, এখানে আছে ভবানী ভবন, আমাদের মানে জেলা পুলিশের যে সদর দপ্তর ভবানী ভবন, সিআইডি অফিস আছে। তো এখান থেকে আমি বাঁ দিকে চলে যাবো। বাঁ দিকে গেলে পারে তোমাদের বলে রাখি, এখানে হচ্ছে ধনধান্য, যে ধনধান্যে যে মানে এখানে ধনধান্যে বলে যে কনফারেন্সের কিছু আছে, এইটা ডান দিকের গলিটাতে। আর এই যে বাউন্ডারি ওয়ালটা দেখতে পাচ্ছ পুরোটাই, এখন হচ্ছে এটাই আমাদের আলিপুর সেন্ট্রাল জেল। আগে ওই লালটা ছিল, এখন এটা।
এটা হচ্ছে সেন্ট্রাল জেল, আর এর উল্টো দিকে হচ্ছে আমাদের ন্যাশনাল লাইব্রেরি পুরোটাই। এই হচ্ছে জেলের বাউন্ডারি। আর এটা হচ্ছে ছেলেদের। আর এরপরে আছে যে পার্কিংটা বলেছিলাম, সম্পূর্ণ পার্কিং, যে এয়ারপোর্ট আলিপুর চিড়িয়াখানা চত্বরে এলে বা পিজি চত্বরে এলে যদি পার্কিংয়ের অসুবিধা হয়, যে কোনো হসপিটাল বিএম বিড়লা, সিএমআরআই, তাহলে পরে এই পার্কিংয়ে এসে তোমরা পার্কিং করতে পারো। আর এখান থেকে যদি আমি এই যে ডান দিকে গাড়িগুলো ঘুরছে, ডান দিকে গিয়ে আমি যদি যেখানে ধাক্কা মারে সেখান থেকে বাঁ দিকে গেলে আবার পিজি হসপিটাল বা রেসকোর্সের সিগন্যালের দিকে যাব, আর ডান দিকে গেলে আবার আলিপুরের দিকে চলে যাব। তো যাই হোক, আমি বাঁ দিকটা নিয়ে নিয়েছিলাম। এই ডান দিক হচ্ছে আমার ওমেন জেল যেটা। আচ্ছা, এখানে বলে রাখি, এটা হচ্ছে চিড়িয়াখানার মোড়টা, এই যে এই মোড়টা, এই যে বাঁদিকে যে লাল সিগন্যাল হয়ে আছে, যখন নো ফ্রি লেফট লেখা আছে দেখবে, নো ফ্রি লেফট, তো যার মানে ফ্রি লেফট দেওয়ার পরেই তোমরা ফ্রি লেফটটা নেবে যখন সিগন্যালটা দেবে। আর যদি তিনটে সিগন্যাল একসাথে দেয় তাহলে সবাই চলে যাবে, মানে ডান দিক বাঁ দিক দুটো একসাথে দিলে সবাই একসাথে চলে যাবে। তো বাঁ দিকেরটা আগে দিয়ে দেয়। আর এখানে দেখুন প্রচণ্ড জাম, কেন জামটা সেটাও দেখতে পাবে। এখানে দেখুন সিগন্যাল হয়ে গেছে, আমিও বেরিয়ে চলে এসেছি, তো একটুখানি সমস্যা হচ্ছিলো। আর এই হচ্ছে চিড়িয়াখানা, চিড়িয়াখানার গেট, ঠিক আছে। যারা ওই সাইডে নামবে তারা ওপরে ফুটব্রিজ হয়ে এপারে আসবে, ওদিক থেকে এলে পারে। আচ্ছা, তার আগে বলি, সামনে যে সিগন্যালটা আমি পার করে এলাম, বাঁদিকে গেলে আবার আপনারা command hospital, Woodland hospital, B M Birla এগুলো যেতে পারতেন। বাঁদিকে যেটা ঘুরে এলাম, আমি তো ডান দিকে ঘুরেছি চিড়িয়াখানার দিকে। আর এখানে দেখুন চিড়িয়াখানার সামনে মারাত্মক হারে জল জমে আছে, প্রচণ্ড জল জমে আছে, এই জন্য জামটা। চিড়িয়াখানার সামনে প্রচুর মানে প্রচুর জল জমে গেছে, ভাবতেও পারিনি যে এত জল জমে যাবে। হ্যাঁ, আমি তো ভাবলাম কিসের জাম, কিন্তু গিয়ে দেখি প্রচণ্ড হারে জল জমেছে। মানে যে বৃষ্টি হচ্ছে, মানে হয়েছে বা যে এখনও হচ্ছে, এরকম কতক্ষণ হলে কী পরিস্থিতি হবে কলকাতায়, এটা আপনারা বুঝতে পারছেন। আর তারপরে চিড়িয়াখানা পার করে আমরা দেখি বাঁদিকে যদি যাই, বাঁদিকে সবসময় যারা বাঁদিকে যাবে বাঁদিকে চেপেই যাবে, বাঁদিকে ফ্রি লেফট দেওয়াই থাকে। ডান দিকে যদি কেউ ডান দিকে যাবে বাঁদিক ধরে যাও, তাহলে কিন্তু তাদেরকে কিন্তু হ্যাঁ ট্রাফিক পুলিশ কিন্তু বাঁদিকে পাঠিয়ে দেবে। তো তোমরা ডান দিকে গেলে ডান দিক চেপেই দাঁড়াবে। এটা দেখুন বাঁদিকে ফ্রি, ডান দিকে গেলে আবার রেসকোর্স ফ্লাইওভারের দিকে যাবো। এই দেখুন আমি এখন চলে যাবো হুগলি ব্রিজের ওপরে। আচ্ছা, এখানে একটা কথা আমি পরে রিলস ভিডিওতে বলবো তোমাদেরকে, এখানে কিছু জিনিস বোঝানোর আছে। তো এইভাবে আমি হুগলি ব্রিজ চলে এলাম। এই দেখুন হুগলি ব্রিজে উঠে পড়লাম। এবার হুগলি ব্রিজে উঠে কেউ যদি আবার বাবুঘাটের দিকে যাও বা প্রিন্সেপ ঘাট, ফোর্ট উইলিয়ামের ব্যাক গেট, তাহলে তোমরা এখানে দেখো আর একটা রাস্তা বাঁ দিক চেপে ওই যে গাড়িটা নামছে ওই বাঁ দিকেরটাই নেমে যাবে, ঠিক আছে। তাহলে তোমরা বাবুঘাট, প্রিন্সেপ ঘাট।